আবার কড়াই শাকগুলো কত সুন্দর হয়েছে গো, দেখলেই তুলতে ইচ্ছা করবে।
এটা খেসার শাক।
ওই তো এগুলোকেও কড়াই শাক বলে, খেসারি কড়াই। তখন ছোটবেলায় কত তুলেছি, তারপর আর মাঠেই আসা হয় না। যে কি সুন্দর তুলতে ভালো লাগে। এই হাতে তোলা শাক খেতে ভালো লাগে, আর একদম কড়াই শাকগুলো একদম কচি কচি আছে, খুব সুন্দর খেতে লাগবে। এটা হচ্ছে একটা আমাদের দাদাদের জমি, আগের দিন বলে রেখেছিলাম, তো আজকে এসছি তুলতে।
তো দেখো বন্ধুরা, এখানে বাঁধাকপি একদম মানে শেষের দিকে হয়, পুরো নাবোতে যেটা বলে, আমাদের এখানে নাবো বলে, নাবোতে হয়। মানে আমরা এখন কপি অনেক কম দাম, কেউ খাচ্ছে না, এখনও কপি ধরছে। কতটা তুললে?
এই তো,
সুন্দর ফুল হয়েছে দেখো এদের।
হ্যাঁ গাঁদা ফুলগুলো। এখানে মাঠেতে সব রকমই চাষ করে রাখে, একটু ধনে, একটু পেঁয়াজ, একটু খেসারির শাক, একটু মটর শাক, আবার ফুলের গাছও দেয়, দুটো ফুলও তুলে নিয়ে যাওয়া যাবে পুজোর দিন। দুটো কপি, আবার ওদিকে ঢ্যাঁড়সটা হচ্ছে মেন এখানে ঢ্যাঁড়স চাষ। ভিতর দিকে ঢুকতে হবে, এটা বাইরে থেকেই তোলা যাচ্ছে অনেক।
আমাকে কালকেই বলছিল কবে তুলবে তুমি,
আজকে ওরা আসেনি।
এলে তাহলে দেখতে পেতো। দাও রাখো,
আমরা তখন মাঠে আসতাম আমার পিসির সাথে, তো সেই পিসিকেও তোমাদের ভিডিওতে মাঝে মাঝে দেখাই, খুবই কম। আগে পিসি আমাদের সাথে ভিডিও করতো, তো পিসির থেকেই এগুলো শেখা। পিসি আমাদের এইসব শাক তোলা, কোথায় কি খুঁজে খুঁজে তুলতে হয়, হ্যাঁ ন্যাড়া তোলা সব শিখিয়েছে।
ন্যাড়া তোলা
আমার মা কোনোদিনও এসব মাঠে ফাটে আসেনি,
রাখো।
আমরা সব পিসির সাথে আসতাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব সুজি দিয়ে একটা খুব সুন্দর মিষ্টি সুজির চমচম। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ তৈরি করা। তো চলো শুরু করে দিই।
আস্তে।
আজকে প্রথমেই উনুন জ্বালানোর কাজ। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, এটা পুরোপুরি 1 কাপ মাপ আছে, 1 কাপ দুধ হয় এটাতে। যে কাপ মেপে আমি দুধ নিলাম এই কাপটাতেই ওটা 1 কাপ হয়। এবার ওটা এই কাপটাতে আমি হাফ কাপ সুজি নিয়ে নেব। তো এখানে চিনি গুঁড়ো করা আছে, আমি 2 চামচ চিনি দুধের মধ্যে দিয়ে দেবো। 2 চামচ 3 চামচ দিয়ে দিলাম। গুঁড়ো চিনি দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি একবার, একবার ফুটে উঠলেই হবে। এবার হাফ কাপ যে সুজি নিয়েছি সেটা আমি অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। দেখো দুধে সুজিটা দেওয়ার পর এরকম ঘন হয়ে যাবে সুজিটা। আর এটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো আমি আঁচটাকে কিন্তু অনেকক্ষণ আগেই বন্ধ করে দিয়েছি। এবার এটা একটা ডো তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ঘি দেব, মধ্যে দিয়ে দেবো একটু ঘি, 1 চামচ মতো ঘি নেব, দিয়ে দেবো। ঘিটা এবার এটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব ডোটার সাথে। তো দেখো ডোটা কি সুন্দর কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। আঁচটা কিন্তু আমি অনেক আগেই কম করে একদম বন্ধ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেল, নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা একটু হালকা গরম গরম আছে, সেই অবস্থাতেই আমি এটাকে ভালো করে একটু হাতে করে মেখে নিলাম। তো সুজিটা হাতে করে স্মুথ করে মেখে নিলাম। আর যদি তোমাদের মনে হয় একটু শক্ত হয়ে গেছে সুজিটা, সামান্য একটু হালকা জলের ছিটাও দিতে পারো যদি একটু শক্ত হয়ে যায়। তো এবার এটাকে হাতে করে অল্প অল্প আমি নিয়ে নেব, নিয়ে এটাকে হাতে করে গোল করে নেব। স্মুথ করে গোলটাকে করে নিতে হবে। আর হাতে করে এইভাবে লম্বাটে করে চমচমের মতন করে নিতে হবে। একদম কিন্তু ফাটা ফাটা হয়নি গাটা, গাটা একদম স্মুথ হবে। তোমরা যেরকম ইচ্ছা সাইজ করে নিতে পারো, ছোট বড় করে তৈরি করে নিতে পারো। তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখো আমাদের কিন্তু চমচমগুলো তৈরি হয়ে গেছে। হাফ কাপ সুজিতে দুটো দুটো চারটে ছটা আটটা নটা, নটা হয়েছে, ভালোই হয়েছে। তো চলো এবার চিনির শিরাটা তৈরি করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো 2 কাপ, 2 কাপ আর অল্প একটু জল আমি দিয়ে দিলাম এর মধ্যে। 1 কাপ চিনি, চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
চিনিটা দেখো জলের সাথে একেবারে গুলে গেছে। এটাকে একটু ফুটিয়ে নেবো, রসটা অল্প একটু ফুটে, একদম অনেক ঘন করার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। চমচমগুলো রসের মধ্যে ছেড়ে দেবো। এখানে রসটা ফুটছে, আস্তে আস্তে ছেড়ে দেবো। সমস্ত চমচমগুলো আমি রসের মধ্যে ছেড়ে দিলাম।
বড় বড় চমচম হয়ে যাচ্ছে।
এগুলো ফুটবে, এবার আস্তে আস্তে হতে থাকবে।
তো বন্ধুরা, আজকে আমাদের মিষ্টি রেসিপি আর দেখেই লোভ লাগছে। তোমরা যতই বলো যে ভিডিওর পেছনে চুপ করে থাকতে, আমাকে আমি থাকতে পারবো না, কারণ এইরকম মিষ্টি হলে কখনোই চুপ করে থাকা যায় না।
দেখেই চুপ করে থাকা যাবে না।
তো যাই হোক, আমি মিষ্টি আজকে খাবো। আর আমাদের গিন্নি আমার মিষ্টি রান্না করছে আমার গিন্নি আজকে।
এটা রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি 3 থেকে 4 মিনিট এটাকে ঢাকা দিয়ে জাল দেবো মাঝারি আঁচে। আজকে কিন্তু মিষ্টি তাড়াতাড়ি তৈরি হয়ে গেল, বলো?
হ্যাঁ,
এলাম আর হয়ে গেল। আজকে অনেক বেলা করে এসেছি, কিন্তু তাও তাড়াতাড়ি হয়ে গেছে।
আজকে মাঠে শাক তুলবে,
আজকে শাক তুলবো, এই সামনে একটা জমি আছে।
আর এই শাকটা আমরা কিন্তু নিজেরা বাড়িতে খাবো। আজ এটা রেসিপি করে আর দেখাতে হবে না।
হ্যাঁ, রেসিপি নয়, আমাদের খাবার জন্য বাড়িতে। 3 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখবো কেমন।
দারুণ। তো এখনই একটা তুলে খেয়ে নেবো।
একদম বড় বড় ফুলে গেছে কিন্তু,
দেখো বন্ধুরা, অনেকটাই ছোট দিয়েছিল, কত বড় হয়েছে, আর ভেসে উঠেছে মানে হয়ে গেছে।
আর ভেসে উঠেছে কি সুন্দর। আরও 2-3 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। এখন আমাদের মিষ্টি তৈরি হয়ে গেছে, একে একে নামিয়ে নেব আমি। দেখো আমাদের সুজির চমচম কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে এইভাবেও খাওয়া যেতে পারে। আর আমি এটাতে একটুখানি শুকনো নারকেলের গুঁড়ো মাখাবো, যাতে দেখতে একদম সুন্দর লাগে। আমি নিয়ে নেব কিছুটা শুকনো নারকেলের গুঁড়ো। এই শুকনো নারকেলের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়। এটা আমি শুকনো নারকেল কিনে এনে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এই যে শুকনো নারকেলের গুঁড়োটা আমি দিলাম, তার মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো করা চিনি। এর মধ্যে তোমরা একটু আমুল দুধও দিতে পারো। দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিলে খেতে আরও টেস্টি হবে। এবার একটা করে মিষ্টি নেব। হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এটাকে মাখিয়ে দিতে হবে গায়েতে। দেখো আমাদের মিষ্টি কিন্তু একেবারে রেডি। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? দেখেই কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে।
দারুণ লাগছে কিন্তু। আমাকে একটা দাও, এখনই খেয়ে নি। তাহলে আমরা ছানা ছাড়া সুজি দিয়ে মিষ্টি বানিয়ে দেখিয়ে দিলাম। আজকে আমাদের মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেল। আমরা Sujir misti তৈরি করেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, মানে দেখলেই পুরো একদম খেতে ইচ্ছা করবে। তো এই দেখো একটা মিষ্টি আমি নিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। একটা তোমাদের ভেঙে দেখাই। ও দেখো, দারুণ হয়েছে। নারকলটা উপরে দেওয়া রয়েছে, এত টেস্টি লাগছে। আর সাথে চিনির হালকা হালকা ফ্লেভার গুঁড়ো। হ্যাঁ,
খুব সুন্দর লাগছে।
আমি মানে খেতে খেতে হাসছি কেন, পেছনে একজন আছে তো লোভ দিচ্ছে, আর পেছনের লোকটা বলছে যে আমাকে একটা দাও এদিকে, ক্যামেরার পেছনে একজন আছে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে। দেখো খালি টেক্সচারটা দেখো, তোমরা টেক্সচারটা দেখলে কিন্তু বুঝে যাবে যে এটাই হচ্ছে অরিজিনাল আমাদের চমচম মিষ্টি।
তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো সুজির চমচম। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।